ভাইরাল অডিও ক্লিপ কাণ্ডে কলতানের অনৈতিক গ্রেফতারি ও FIR খারিজের আবেদনের মামলায় বৃহস্পতিবার কলকাতা আদালতে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে চলে মামলার শুনানি। শুনানি শেষের বেশ কয়েক ঘন্টা পর সন্ধ্যা 7টা নাগাদ মামলার রায় দান করে কলকাতা হাইকোর্ট। বিচারপতি ভরদ্বাজের নির্দেশ অনুযায়ী 500 টাকার ব্যক্তিগত বন্ডে কলতানকে মুক্তির নির্দেশ দিয়েছে আদালত। আদালতের নির্দেশ ছাড়া কলতানকে এই সংক্রান্ত কোনো মামলায় বা অভিযোগে গ্রেফতার করা যাবে না। তবে বৃহস্পতিবারের শুনানিতে প্রতিপক্ষের সওয়াল জবাবে বেশ কিছু উল্লেখযোগ্য কথোপকথন উঠে আসে। কলতানের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আদালতে বলেন, কলতান নিজে ফোন করেননি, একটি অচেনা নম্বর থেকে তার কাছে ফোন এসেছিল। এরপর এক্ষেত্রে পুলিশের ভূমিকা নিয়ে আদালতে প্রশ্ন তোলেন বিকাশ রঞ্জন। বলেন, যে ফোন করলো তাকে পুলিশ জামিনযোগ্য ধারা দিয়েছে, অথচ যে ফোন পেল তার ক্ষেত্রে পুলিশের জামিন অযোগ্য ধারা। আদালতে এদিন রিপোর্ট জমা দেয় রাজ্য। অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বলেন, এটা পরিকল্পিত ঘটনা। গত 5 মাসে দুজনের মধ্যে 171টি ফোন কলের রেকর্ড পাওয়া গিয়েছে, ফলে দুজন একেবারেই অপরিচিত নন। বিচারপতি প্রশ্ন করেন, যে পেনড্রাইভ পাওয়া গিয়েছে তা তো এই দুজনের কাছ থেকে পাওয়া যায়নি। আমি শুনেছি এক রাজনৈতিক ব্যক্তিত্বর কাছ থেকে পেনড্রাইভ পাওয়া গিয়েছে, এটা কেন হবে? দুজনের ক্ষেত্রে দু ধরনের ধারাই বা কেন দেওয়া হবে? কিশোর দত্ত বলেন, না, আমাদের রেকর্ড তা বলছে না। পেনড্রাইভ কে দিল তা বিচার্য নয়, কারণ দুজন কথোপকথনের কথা মেনে নিয়েছেন। বিকাশ রঞ্জন জানান, 196 জামিন অযোগ্য ধারা যা সঞ্জীবের গ্রেফতারির নথিতে পুলিশ উল্লেখ করেনি, যে কারণে কলতানকে জামিন দেয়নি নিম্ন আদালত। বিচারপতি কিশোর দত্তের উদ্দেশ্যে প্রশ্ন করেন, আপনিই বলুন এই ধরনের বিষয় হলো কেন? আপনি অভিযোগ করেছেন এটা সন্ত্রাসবাদী হামলা হতে পারে, তাহলে FIR এর ক্ষেত্রে এ ধরনের অভিযোগ কেন? একজনের জামিনযোগ্য, অপরজনের জামিন অযোগ্য ধারা কেন? কিশোর দত্ত জানান, বিষয়টি আমাকে জেনে বলতে হবে। বিকাশ রঞ্জন বলেন, কলতান গ্রেফতার হয়েছেন 14ই সেপ্টেম্বর। সঞ্জীবের বয়ানের ভিত্তিতে তাকে গ্রেফতার করা হয়েছে। একটি পেনড্রাইভের ভিত্তিতে গ্রেফতারি, যা এভিডেন্স আইনের বিরুদ্ধে। পেনড্রাইভ কে দিল তাও উল্লেখ নেই। গ্রেফতারির আগেই পেনড্রাইভের বিষয়টি সমাজ মাধ্যমে প্রকাশিত হয়। বিচারপতি কিশোর দত্তের উদ্দেশ্যে বলেন, কথোপকথনে আরও যাদের নাম রয়েছে তাদের গ্রেফতার করা হয়েছে কি? ভয়েস টেস্ট করেছে পুলিশ? না হলে কিসের ভিত্তিতে গ্রেফতারি? কিশোর জানান, আর কেউ গ্রেফতার হয়নি, পুলিশ দেখছে, কিন্তু কথোপকথনে স্পষ্ট কলতান কাজটা করতে বলছেন। এক্ষেত্রে সঞ্জীব ছিল অর্জুনের মতো বিভ্রান্ত, কলতান কৃষ্ণের মতো সঞ্জীবকে পথ দেখাচ্ছিল। বিকাশ রঞ্জন বলেন, কথোপকথনে কোথাও কলতানের নাম আসেনি, সঞ্জীবের থেকে কলতানের নাম পায় পুলিশ। গোটা বিষয়টি IT আইন ও এভিডেন্স আইন বিরোধী। যেহেতু কলতান আন্দোলনের অন্যতম মুখ, তাই চিকিৎসকদের কাছে ভুল বার্তা পৌঁছে দিতেই এই ষড়যন্ত্র বলে আমার ধারণা। এক্ষেত্রে 3টে সিজার লিস্ট দেওয়া হয়েছে, যেখানে সব সাক্ষীরাই পুলিশ। এখানেই সন্দেহ, এক্ষেত্রেও হয়েছে ম্যানিপুলেশন। বিকাশ আদালতে জানান, সঞ্জীবের কাছে কিপ্যাড ফোন ছিল যাতে রেকর্ড করা যায় না, তাহলে রেকর্ড করলো কে? ফোন যদি ট্যাপ করা হয় তবে সেটাও আইনের পরিপন্থী। 41A notice না দিয়ে গ্রেফতারিও বেআইনি। কিশোর দত্ত বলেন, টেলিফোনিক কথোপকথন থেকেই বোঝা যায় কলতান যারা গন্ডগোল বাঁধাতে চাইছেন তাদের বাধা দেওয়ার বদলে অনুপ্রাণিত করছেন, অর্থাৎ এখানে অভিযুক্তের প্রত্যক্ষ যোগ রয়েছে। তবে বিচারপতির প্রশ্ন, একজন রাজনৈতিক ব্যক্তির কাছে পেনড্রাইভ পাওয়া গেল, যেটা নিয়ে পুলিশের তদন্ত চলছে, তা মিডিয়ার কাছে গেল কিভাবে? কিশোর দত্ত জানান, পেনড্রাইভ অবশ্যই একটি তথ্য যার ভিত্তিতে গ্রেফতারি নিয়ে অসুবিধা থাকার কথা নয়। বিকাশ রঞ্জন অনড় থাকেন, গ্রেফতারি সম্পূর্ণ বেআইনি এবং FIR কোনোভাবেই বৈধ নয়। বিচারপতি এরপরই জানিয়ে দিয়েছিলেন, শুনানি আপাতত শেষ, সন্ধ্যা 7টা নাগাদ অনলাইনে দেওয়া হবে রায়। নজর ছিল সন্ধ্যার দিকে। অবশেষে 7টার পর আদালতের রায় প্রকাশ্যে এলো। সব দিক খতিয়ে দেখে বিচার প্রক্রিয়ার শেষে মুক্তিই পেলেন কলতান। যদিও মামলাটির পরবর্তী শুনানি ধার্য করা হয়েছে 18ই নভেম্বর। যেহেতু FIR এর বৈধতা চ্যালেঞ্জ করা হয়েছে, তাই তা নিয়ে রাজ্যের কোনো বক্তব্য থাকলে 4 সপ্তাহের মধ্যে হলফনামা জমা দিতে হবে রাজ্যকে। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.